13টা কিস্তি উলারে আনছি, আমার কিস্তি দেওয়ার লাগে 13 জন দেই কোন হৃদয়বান ব্যক্তি বাংতিটা দিছে, কোন বাংচুদের একটা বাংতি দিছে, এটা যদি আমি পাইতাম।
বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণে ১ লাখ টাকার ঋণ না পেয়ে মাইক ভাড়া করে এলাকাবাসীর উদ্দেশ্যে ক্ষোভ উগরে দিয়েছিলেন সারোয়ার হোসেন রাব্বি। পরে একুশে টেলিভিশনের বিদেশ যেতে না পেরে মাইক ভাড়া করে এলাকাবাসীকে গালিগালাজ শিরোনামে সংবাদ প্রচারের পর ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। একুশে টেলিভিশনের প্রতিবেদনটি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অবশেষে গালিগালাজ করা সেই যুবককে টাকা দিল ব্যাংক।
রাব্বির যে ভিডিওটি প্রকাশ হয়েছিল একুশে টেলিভিশনের মাধ্যমে, আমি দেখার পর আমার অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করি এবং ওনাকে আমি ব্যাংকে নিয়ে আসি এবং ওনাকে কী কী প্রবলেম সেটা আমি জানলাম।
সংবাদটি প্রচারের পর বিষয়টি নজরে আসে প্রবাসী কল্যাণ ব্যাংক কিশোরগঞ্জ শাখার জেনারেল ম্যানেজার মোজাম্মেল হকের। তিনি জানান, একুশে টেলিভিশনে প্রতিবেদন দেখেই ব্যাংক কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সঙ্গে নেয়। স্থানীয়দের সহযোগিতায় সারোয়ার হোসেন রাব্বির সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রয়োজনীয় সহায়তার ব্যবস্থা করা হয়। ফলে রাব্বির দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, অবশেষে বাস্তবায়িত হয়েছে তার বিদেশ যাত্রার স্বপ্ন। একসময় হতাশার প্রতীক হয়ে ওঠা সেই তরুণ এখন নতুন আশায় পা রেখেছেন জীবনের অন্য অধ্যায়ে। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার দক্ষিণ পানান গ্রামের এই যুবক বিদেশে গিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করার স্বপ্ন দেখছিলেন। কিন্তু স্বপ্ন পূরণের পথে অর্থ ছিল প্রধান বাধা, যা তিনি কোনোভাবেই কাটিয়ে উঠতে পারেননি। সবখানে হাত পেতেও যখন ব্যর্থ হন, তখনও তিনি হাল ছাড়েননি। ভিসা ও মেডিকেল সার্টিফিকেটের ব্যবস্থা করে শেষ মুহূর্তে এসে এলাকার কিছু মানুষের অপপ্রচারে রাব্বির ভঙ্গ হয় বিদেশ যাত্রার স্বপ্ন। এমন অপমান আর হতাশা মেনে নিতে না পেরে গত ১৭ অক্টোবর রাব্বি ঘটান এক অদ্ভুত কাণ্ড। ৫০০ টাকায় মাইক ভাড়া করে নিজের গ্রামকেই শোনালেন ক্ষোভের ভাষা, গালিগালাজের ঝড়।
এই যে এবার বাংতি দাও না, মাথা চুদার বাচ্চা, যে বাংতি দেয় এ মার করতে হয়েছে না, এ হয়েছে জনগণের।
ভিডিওতে রাব্বি অভিযোগ করেন, সৌদি আরবে যাওয়ার জন্য দীর্ঘদিন চেষ্টা করেও ১ লাখ টাকা জোগাড় করতে পারেননি। বিভিন্ন সমিতি থেকে ঋণ চাইলেও কেউ সহযোগিতা করেনি, ভাবে তার বিদেশ যাত্রায় বাধা দিয়েছে। আর সেই ক্ষোভ থেকেই তিনি মাইক ভাড়া করে সবাইকে উদ্দেশ্য করে কথা বলেছেন। শেষ পর্যন্ত একুশে টেলিভিশনের প্রতিবেদন এবং প্রবাসী কল্যাণ ব্যাংকের সহায়তায় রাব্বি তার স্বপ্নের পথে এগিয়ে যেতে পেরেছেন। হতাশার এই গল্প এখন নতুন আশার এক অধ্যায়ে পরিণত হয়েছে। Nisha Alam, news desk, Ekushey television.